বন্ধুরা, আজকের এই ভিডিওটি বিষ করার পরে কিভাবে পুকুর প্রস্তুত করতে হয় তারই ধারাবাহিকতায় চুন প্রয়োগের ভিডিও হতে যাচ্ছে। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব জিপসামের বস্তা। পুকুরে যদি কাদা অতিরিক্ত থাকে তাহলে এই জিপসামের বস্তাগুলো সে কাদার উপরে ছিটানো যেতে পারে। তো আমি চুন প্রয়োগের আগেই সেই জিপসামের বস্তাগুলো ছিটিয়ে দিব। আর এই যে ভিজিয়ে রাখছি চুন, কয়েকটি বস্তা আমি ভিজিয়েছি আর উপরেও কয়েকটি আছে। চুন ছিল আমার আজকে মোটামুটি চার বস্তা। চার বস্তা চুন ভেঙে আট বস্তা করা হয়েছে এবং আমি এগুলো ভিজিয়ে দিব। আর জিপসাম জিপসামের বস্তাগুলো আমি কিন্তু এখন ছিটিয়ে দিব। আর এক ঘন্টা পরে এসে আমি চুন চুনগুলো ছিটিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি যে পুকুর পুকুরে করছি সেই পুকুর সম্পর্কে একটি ধারণা না দিলেই নয়। এটি হচ্ছে আয়তনে দুই একর ছয় বিঘার মতো, প্রায় মোটামুটি মিডিয়াম আয়তনের পুকুর। এই পুকুরে বাটার রেণু করা ছিল। তো মোটামুটি ছয় মাসে বাটার রেণু বিক্রি হয়েছে এখান থেকে প্রায় দুই শত মনের মতো বিক্রি করা হয়েছে। মোটামুটি বেশ কয়েক মাস ছিল। প্রথম মাস থেকে বিক্রি শুরু হয়, ধারাবাহিকভাবে বিক্রি চলতেই থাকে। সেই বাটাগুলি ধীরে ধীরে বড় হতেই থাকে, বিক্রি এদিকে করা হতেই থাকে। এইভাবে প্রায় ছয় মাসের মধ্যে এখান থেকে বাটা বিক্রি হয় দুইশো মনের মতো।
তো মনে করেছিলাম হয়তো আর কোনো মাছ এখানে নেই, জালে খুব একটা মাছ উঠছিল না। প্রায় জাল টানলে মোটামুটি চার মণ পাঁচ মণ করে মাছ উঠত। তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় পুকুরটিতে গ্যাস করে নতুন করে আবারও রেণু অথবা ধানি দেওয়ার সিদ্ধান্ত হয়। আর সেই সিদ্ধান্ত হিসেবেই পুকুরটিতে তিন দিন আগে আমি গ্যাস প্রয়োগ করি। গ্যাস প্রয়োগের পরে পুকুরে দেখা গেল অসংখ্য মাছ রয়েছে। মোটামুটি গ্যাস প্রয়োগের দিন এই পুকুর থেকে যে মাছটি উঠেছিল তার পরিমাণ ছিল মোটামুটি আঠাশ মনের মতো। তো আমি এই আইডিয়াটা আগে থেকে পাইনি, যেহেতু ছোট মাছ ছিল। যদি আমি আইডিয়াটা আগে থেকে পেতাম মাছের, তাহলে হয়তো গ্যাস করতাম না, কারণ আরও তিন মাস ঠান্ডার সিজন থাকবে। সেই ঠান্ডার সময়গুলোতে এই ছোট মাছগুলো মোটামুটি তিন মাসে তিন মাসে সত্তর থেকে আশি মনের মতো হয়ে যেত। তো অনেকটা লস হয়ে গেছে গ্যাস প্রয়োগের কারণে। তো পুকুরের সাইডে রয়েছে, ধারে অনেক গভীর হয়ে পুকুরটি ভাঙতে ভাঙতে অনেক গভীর হয়ে ভিতরে অনেকটা গর্তের মতো হয়ে আছে চারিদিকে, যেই কারণে জাল টানলে মাছগুলো উঠতো না। আর সেই কারণেই মনে করা হয়েছিল যে আর হয়তো মাছ নেই, তাই কিন্তু পুকুরটিতে গ্যাস করা সিদ্ধান্ত নিয়েছিলাম। সাধারণত পুকুরে গ্যাস করলে বা বিষ প্রয়োগ করলে তিন দিন পরে চুন প্রয়োগের ব্যবস্থা করি। আমার এই ভিডিওটি মাঝখানে এক ঘন্টা স্কিপ করা ছিল। আমি কিন্তু এক ঘন্টা পরে এসে চুন প্রয়োগ করার জন্য নৌকাতে নেমেছি। চুন ফুলে ওঠার কারণে বস্তা কিন্তু টাইট হয়ে গেছে, তাই আমি কিন্তু পা দিয়ে একটু নরম করে নিয়ে নৌকার মধ্যে, ড্রামের নৌকাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে চুনগুলি ড্রামের মধ্যে ভালো করে জলের সাথে মিক্স করে নিই, নেওয়ার পরে ছিটিয়ে দিই। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমার দুইটি ড্রামে দুই বস্তা তুলে নিলাম, এখনও রয়েছে বাকি আরও ছয় বস্তা, মোট ছিল আট বস্তা, তার মধ্যে দুই বস্তা নিলাম। আমাকে এখনও আরও ছয় বস্তার জন্য তিনবার বস্তা ঢেলে নিতে হবে ড্রামের মধ্যে। তো আমি শুধু কিভাবে ছিটিয়ে দিচ্ছি সেই দৃশ্যটি দেখিয়ে ভিডিওটি বন্ধ করব। তো আমি এখন জলের সাথে চুনগুলো মিক্স করে নিব, সেই জন্য আমি এখন এই ড্রামের মধ্যে জল ভরে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এভাবে হালকা করে ড্রামে চাপ দিলাম, জল উঠে আসলো। এখন আমি যেই কাঠটি দিয়ে আমি নৌকাটি জলের মধ্যে ভাসিয়ে নিয়ে যাই, সেটি দিয়ে আমি কিন্তু জলের সাথে চুনগুলি মিক্স করে নিচ্ছি। তো একবারে মিক্স করলে হবে না, আমাকে আরও দুই তিনবার মিক্স করতে হবে। একটু একটু করে ছিটিয়ে দিব। আবারও যখন নিচের স্তরে চুন জমা হয়ে যাবে তখন আবারও নতুন করে জল নিয়ে এইভাবে আবারও চুনের সাথে মিক্স করে নিয়ে ছিটাতে থাকবো। তো আমার প্রায় দুইটি ড্রামে আমি মিক্স করে নিচ্ছি।
ভালো মতো মিক্স হয়ে গেলে আমি কিছুটা পুকুরের ধার থেকে কিছুটা দূরে গিয়ে আমি এই চুনগুলি ছিটাতে শুরু করব। আপনারা দেখতে থাকুন। এটা আমার বস্তাগুলি আরও রয়েছে, এগুলোর জন্য আবারও আমাকে আসতে হবে। তো আমি এই যে কাঠটির সাহায্যে ড্রামের নৌকাটিকে ভাসিয়ে নিয়ে যাচ্ছি কিছুটা দূরে। তারপরে আমি কিন্তু দুইটি গামলা নিয়েছি, একটা ছোট গামলা, একটা বড় গামলা। ছোট গামলাতে অনেক সময় লাগে, তাই আমি বড় গামলার সাহায্যে বড় গামলার সাহায্যে চুনগুলি কিন্তু ছিটিয়ে দিচ্ছি। আমি এইভাবে একটু করে ছিটাবো আর আর একটু একটু করে সামনে এগোবো। আমি এইভাবে সারা পুকুরটি, পুকুরের কোনো অংশ আমি বাদ দিব না, পুকুরের সব জায়গাতে আমি এইভাবে সমস্ত চুনগুলি এই ড্রামের নৌকার মধ্যে তুলে নিব। আর এইভাবে সম্পূর্ণ পুকুরে আমি চুনগুলো ছিটিয়ে দেব। এতে আমার মোটামুটি সময় লাগবে দুই ঘন্টার মতো সময় লাগবে। এবং এই চুনগুলি ছিটাতে হয় কিন্তু দুপুরবেলা, যখন রোদ থাকবে ভালো, সেই রোদের সময় চুন ছিটালে ভালো কাজ করে। তো বন্ধুরা, আমি আর ভিডিওটি বড় করছি না, এখানে আমি ভিডিওটি রেখে দিয়ে আমি সম্পূর্ণ পুকুরে আমি চুনটি ছিটিয়ে দেব।